Hello ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে একটা এনিমি মাইরা তারপর কথা বলতেছি। ও যাই হোক, বহু জল্পনা আর কল্পনার পর তারে মাইরা দিতে পারছি। তো তোমাদেরকে আজকে এমন একটা মানুষের সাথে পরিচয় করে দিব যে তোমরা আমাকে বলবা যে এতদিন আগে কেন পরিচয় করে দেও নাই। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আমাদের সামনে একটা গাড়িওয়ালা কাকু, তার কি লাইসেন্স আছে? না আছে। আরে আরে আরে, থার্ড পার্টি করে মাইরা দেয়। দাঁড়াও আগে হিল করে নি। কাকু কাকু কাকু, রাজ দিও না কাকু, আমার হেলথের অবস্থা পুরো বারোটা, একটা মারলেই আমি চলে যাব লবিতে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কাবারটা নি। হকার হকার ভাই, আমি হকার, আমি হকার হয়ে গেছি। যাই হোক, কথা বলতে বলতে জন অনেক দূর চলে গেছে, আমাদের জনের ভিতর যাইতে হবে, যার কারণে আমার কাছে একটা মনস্টার ট্রাক আছে, সেটা ফেলে আমরা চলে যাব জনের ভিতরে। যাই হোক, আমরা চলে আসছি জনের ভিতরে। আরে এনিমি কাকু, কোথা থেকে মারো? দাঁড়াও তোমারে দেখতেছি আমি। কোথা থেকে মারলা কাকু? ফায়ার করতেছে কোথা থেকে? আরে উপর থেকে। দাঁড়াও তোমার আমি নাও ঠেলা। ওদিকে মারতেছে, আমার দিকে তো একটু দেখো, এদিকে কাকে মারতেছিলা? কেউ আছে এদিকে? না নাই। তো কাকুরা আমরা ফিনিশ দিই। ও ফিনিশ হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব এখন সেফ জোনে, আর সেফ জোন পড়ছে মিলে, তো চলো এখন মিলে। তো আমরা চলে আসছি এবার মিলে। তোমরা যে যাই বলো ভাই, থার্ড পার্টি করে এনিমি মারতে কি যে একটা মজা লাগে, যেটা বলে বোঝানোর মতো না। তো আমাদের সামনে যাইতে হবে, দেখি কোনো এনিমি আছে কি না। নাই। আরে ভাই কেমনে কি হেডশট? আরে কাকু তুমি তো মাল ইউজার। ও তোমাদের যে মানুষটার সাথে পরিচয় করে দিতে চেয়েছিলাম এই সেই মানুষ, তার নাম দেখছো? জিসান is back. আসলে এই ক্ষণিকের ছেলেটা আমার ফ্রেন্ড লিস্টে ছিল গত চার থেকে পাঁচ বছর আগে। এই ক্ষণিকের ছেলেকে আমি কাস্টমে নিয়ে গিয়ে দিনরাত থাপাইতাম থাপাইতাম, মনে করো উডপিকার, এসি এইটিন, এম টেন এবং কি টু শুটার দিয়ে থাপাইতাম, দিনরাত থাপাইতাম। সব থেকে বেশি থাপাইতাম ওরে এসি এইটটি গান দিয়ে, কারণ ওই গানটা ছিল লম্বা চওড়া আর নিতে কষ্ট ছিল। যাই হোক, আমার তো মজা ছিল। যাই হোক, এই পোলাটা মাঝখানে গেম থেকে চলে যায়। আমি পরে খোঁজ খবর নিয়ে দেখি সে নাকি ট্রেনিং গ্রাউন্ডে প্র্যাকটিস করতেছে। এই পোলা পাঁচটা বছর ধরে ট্রেনিং গ্রাউন্ডে হ্যাকারের মতো প্র্যাকটিস করে আজকে আসছে আমার কাছে বদলা নেওয়ার জন্য। হয়তো এটাকেই বদলা বলে ভাই। এই ক্ষণিকের ছেলে যেইভাবে বদলা নিবে আমি কখনো কল্পনা করতে পারিনি। যারা ভাই প্যানেল ইউজ করে তারা একজন ক্ষণিকের ছেলে। শালাগুলোর বলার মতো আর কোনো কিচ্ছুই নেই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।